আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের 15 তারিখ 2025 সাল, রোজ বুধবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা এক লাফে অনেকটাই কিন্তু বেড়ে গিয়েছে। আবার গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা আগের তুলনায় 1 থেকে 2 টাকার মতো করে বেড়ে গিয়েছে। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 26 দিনার 701 পয়সা, যেখানে গতকালকেও 26 দিনার 300 পয়সার মতো করেছিল। আজকে কিন্তু এক লাফে অনেকটা বেড়ে গেছে। তবে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 499 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 387 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 46 পয়সা। এগুলার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি। অপরদিকে বন্ধু, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 396 টাকা 51 পয়সার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে কিছুটা বেড়েছে। যেখানে গতকালকে 395 টাকার মতো ছিল, আজকে কিন্তু আবার 97 টাকার ভিতরে পাবেন। যেমন ARY এক্সচেঞ্জে 395 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 394 টাকা 75 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 394 টাকা 50 পয়সা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে 395 টাকা 06 পয়সা, আমান এক্সচেঞ্জে 385 টাকা 36 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 386 টাকা 84 পয়সা, BEC Bahrain exchange company থেকে 394 টাকা 75 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 394 টাকা 78 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 395 টাকা, কুয়েতের লুলু মানি ট্রান্সফারে 393 টাকা 85 পয়সা, ইউই এক্সচেঞ্জে 393 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 386 টাকা 78 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 390 টাকা 62 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের টাকার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।